আপনি কি জানেন খেজুর এবং শসা একসাথে খেলে কি হয়? পৃথিবীর কোন দেশে জমির পরিমাণ সবচেয়ে কম? কোন সবজি খেলে মস্তিষ্ক সুস্থ থাকে? পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি খাবার উৎপন্ন করে? তো বন্ধুরা, এমনই কিছু প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো কাঁঠাল খাওয়ার পর পানি পান করলে কি হয়? অপশন এ শক্তি বাড়ে, বি ডায়রিয়া হয়, সি জ্বর হয়, ডি কিডনির সমস্যা হয়। এই প্রশ্নের সঠিক উত্তর বি ডায়রিয়া হয়। পরের প্রশ্ন, বলুন তো কোন ধাতু দিয়ে বিমান তৈরি করা হয়?
অপশন এ লোহা, বি তামা, সি অ্যালুমিনিয়াম,
ডি পিতল।
এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি অ্যালুমিনিয়াম। বলুন তো কুকুর কোন রং দেখলে ভয় পায়? অপশন এ লাল, বি নীল, সি হলুদ, ডি কালো। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ লাল।
বলুন তো মানুষের শরীরের কোন অঙ্গটি ঘামে না? অপশন এ হাত, বি পা, সি পিঠ, ডি ঠোঁট। এই প্রশ্নের সঠিক উত্তর ডি ঠোঁট। বলুন তো পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি খাবার উৎপন্ন করে? অপশন এ ভারত, বি মার্কিন যুক্তরাষ্ট্র, সি নিউজিল্যান্ড, ডি চীন। এই প্রশ্নের সঠিক উত্তর ডি চীন। বলুন তো কোন প্রাণী ভূমিকম্প হওয়ার আগে বুঝতে পারে? অপশন এ গরু, বি গন্ডার, সি কুকুর, ডি হরিণ।
এই প্রশ্নের সঠিক উত্তর সি কুকুর। বলুন তো কোন ভিটামিন খেলে ভালো ঘুম হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি ভিটামিন ডি। বলুন তো ফ্রিজ কত সালে আবিষ্কার হয়? 1903 সালে, 1907 সালে, 1910 সালে, 1913 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি 1913 সালে। বলুন তো কোন সবজি খেলে মস্তিষ্ক সুস্থ থাকে? অপশন এ বেগুন, option B broccoli, option C পুঁই শাক, অপশন ডি আলু। এই প্রশ্নের সঠিক উত্তর বি ব্রোকলি। বলুন তো কোন পাতা খেলে বুদ্ধি বাড়ে? অপশন এ পেয়ারা পাতা, বি ধনে পাতা, সি থানকুনি পাতা, ডি বাসক পাতা। এই প্রশ্নের সঠিক উত্তর সি থানকুনি পাতা। পরের প্রশ্ন, বলুন তো কি খেলে ব্রেনে বুদ্ধি বাড়ে? অপশন এ কফি, বি দুধ, সি পেঁপে, ডি আখরোট। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি আখরোট। বলুন তো কোন খাবার বেশি খেলে মাথায় চুল পড়ে? অপশন এ ভাত, বি আলু, সি চিনি, ডি পেপসি। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি চিনি। বলুন তো বিশ্বের কোন দেশের মানুষ গরিব সবচেয়ে বেশি? অপশন এ উত্তর কোরিয়া, বি ভুটান, সি দক্ষিণ সুদান, ডি পাকিস্তান। এই প্রশ্নের সঠিক উত্তর সি দক্ষিণ সুদান।
বলুন তো, পৃথিবীর কোন দেশে জমির পরিমাণ সবচেয়ে কম? Option A Iceland, B Bangladesh, C Maldives, D Vatican City. এই প্রশ্নের সঠিক উত্তর ডি ভ্যাটিকান সিটি। বলুন তো, খেজুর এবং শসা একসাথে খেলে কি হয়? অপশন এ শক্তি বাড়ে, বি ওজন বাড়ে, সি হজম শক্তি বাড়ে, ডি সবগুলোই। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি সবগুলোই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।